নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Karwan Bazar. This train is bound for Motijheel. Next station is Karwan Bazar.
Weather দেখছিস তুই? বৃষ্টি নাই এখন, নাই, কিন্তু আসবে তো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি আছি পুরান ঢাকায়, পুরান ঢাকার কসাইটুলিতে। এইটা একেবারে অথেন্টিক পুরান ঢাকা আসলে, হ্যাঁ, মানে ইয়াটিয়া না যে মতিঝিলেরও তো এখন মানুষ পুরান ঢাকা বলে, ওই ধরনের পুরান ঢাকা না, এইটা অরিজিনাল পুরান ঢাকা।
পুরান ঢাকা বলে।
এই অঞ্চলে কত বছর ধরে মানুষজনের বসবাস?
এটা তো অনেক বছর, প্রায় 400-500 বছর তো হবেই।
তাও 400 450, 400-500 বছর ধরে। এইটা হচ্ছে পুরান ঢাকা। এবং পুরান ঢাকায় আমরা আজকে পুরান ঢাকার দাওয়াত খাইতেই আসছি। হ্যাঁ, পুরান ঢাকার কুরবানির দাওয়াত।
কোরবানি
আমাদের সাথে রাকিব ভাই আছে, সাকিব ভাই আছে। রাকিব ভাইয়ের সাথে আমাদের কিরকম পরিচয় বা কিরকম সম্পর্ক এটা বারবার প্রত্যেক ভিডিওতে আসলে বলার দরকার নাই, আপনারা কম বেশি সবাই জানেন, চেনেন রাকিব ভাইকে।
বলার দরকার নেই। জি জি।
আমরা একটু আইটেমগুলোর সাথে পরিচিত হব, আসেন। এইটা কি?
এটা হলো কোরমা।
কোরমা।
হ্যাঁ, কোরমার সাথে আপনার কোপ্তা করে।
এই যে দেখেন, একটু কাছে আসলে
এটা তেল, মানে গরুরই তেল।
তেল, এই তেল দিয়েই তো রান্না হয়।
হ্যাঁ, এই তেলের মধ্যে এটা হয় রান্না।
আমি একটু তেল উঠাবো, হ্যাঁ, সাইড থেকে, এই জন্য মাংস সরাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুলেন না।
এই যে দেখেন, এই তেল থেকেই রান্নাটা হয়।
এই তেলের মধ্যে এটা রান্না হয়,
আচ্ছা, এই তেলটাই কি জমে গেলে গিরবি বলেন?
গ্রেভি হয়ে যায়।
ওকে,
এটা একটু ঠান্ডা হলে জমে যায়।
এটা গরুর তেল।
গরুর তেল।
এখানে বাইরে কোনো সয়াবিন তেল, সরিষার তেল কিচ্ছু দেওয়া হয় নাই, সম্পূর্ণ গরুর তেলে রান্না হয়।
না না না, গরুর তেল, গরুর তেল, গরুর যে ফ্যাটটা। জি।
আচ্ছা, আর এইটা, এই কোফতা কি সবাই দেয়?
এটা কোপ্তা।
আমি কিন্তু কোরমা রান্না যাই দেখছি,
সবাই দেয় না, মানে কেউ কেউ দেয় বা আমরা দেই, আমরা দিয়ে রাখি। এটা কোপ্তাটা দেওয়া থাকবে, এটা জাল হবে, গরম হবে, আরো লাল হবে, আরো স্বাদ বাড়বে।
এই কোফতাটা
হ্যাঁ, মানে মাংসের মতোই।
এটা কয়দিন খাওয়া যাবে?
এটা যে যে কয়দিন মাংস থাকবে এই তেলে ওই জমানো।
মানে এই মাংস ভালো থাকে কয়দিন? এটা তো আর ফ্রিজে রাখেন?
এটা তো না, এটা বাইরে রাখি। এটা মাসকের পর মাস ভালো থাকে, মানে চর্বিতে আপনার জমানো হয়ে থাকে তো নষ্ট হয় না।
এটা জাল দিতে হয় নাকি প্রতিদিন?
এটা 2 দিন একদিন পরে পরে গরম করে।
দুই দিন আগে। এটা শুধুমাত্র আপনারা কোরবানির সময় খান, কোরবানি ছাড়া অন্য অন্য সময় এটা খুব একটা হয় না,
জি জি। এ কোরবানির অন্য সময় করলেও মানে এরকম এই টেস্ট মানে পাওয়া যায় না।
এই টেস্ট পাওয়া যাবে না।
কোরবানির গরুর একটা আলাদা একটা টেস্ট আছে, যেটা আপনি সারা বছর রেগুলার যে মিট সেটাতে ভাই পাওয়া যায় পাওয়া যায়।
জি, পাওয়া যায় না, পাওয়া যায় না, পাওয়া যায় না। আচ্ছা, এইটা একটা স্পেশাল আইটেম, এইটা অথেন্টিক ঢাকাইয়া আইটেম। এইটা কি?
এটা হলো ভাই তিল্লি ভুনা।
ডাইরেক্ট তিল্লি,
ডাইরেক্ট তিল্লি, এটা গরুর তিল্লি ভুনা।
গরুর তিল্লি ভুনা।
জি
আচ্ছা, এটা আমরা কিন্তু মানে খুবই পছন্দ করি। আমার বাসায় এই জিনিসটা আমি, আমার মা, আমার বোন, আমরা তিনজন খুবই পছন্দ করি তিল্লি ভুনাটা, খুব মজা।
জি, এটা খেতেও ভাই খুব খুব মজা।
হ্যাঁ, এটা খুব মজা। আচ্ছা, এরপরে এইটা কি আছে?
এটা আপনার কাবাব, মানে kacchi কাবাব।
কাবাব, kacchi কাবাব,
এটা কাঁচা মাংসের কাবাব।
কাঁচা মাংস দিয়ে যে কাবাবটা তৈরি হয়, এই জন্য kacchi কাবাব।
হ্যাঁ, kacchi কাবাব।
আর ও এইখানে উপরে কি, এটা কি দেখতেছি, ধনিয়া দেওয়া হয়েছে?
ধনিয়া দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে হালকা, মানে সব কিছু মিলে আর কি।
বুঝতে পারছি। ধনিয়া দিলে আমার মনে হয় একটু চাপলি কাবাবের একটা ফ্লেভার আসে, ওইরকম ফ্লেভার পাবো।
টাইপ ওরকমই আপনি ফ্লেভার পাবেন। ওইটা একটু চ্যাপটা আর এটা গোল গোল, এরকম কাছাকাছি।
বুঝতে পারছি, একই জিনিস আসলে, দুইটা কাছাকাছি। আচ্ছা, এরপরে এইটা কি রাকিব ভাই?
এটা আপনার এই কোরমার যে ঝুরা, মানে এই কোরমাটা গরম করলে মাংসটা যে ভাঙে, ওই ভাঙা মাংসগুলো এটা আলাদা।
এটা আপনি একটু দেখান আমাদেরকে। হ্যাঁ, আচ্ছা, এইটার স্বাদ আর এইটার স্বাদ কি একই রকম?
মানে আপনি যেটা দিয়ে রুটি করলেন একই জিনিস।
একই জিনিস, ওটা ভাঙা, এটা আস্ত।
হ্যাঁ, এটা আসতো, এটা দিয়ে যে রুটি টুটি হয় ভেঙে যাবে এক সময়, এরকম হয়ে যাবে।
এইটা জাল হইতে হইতে এটাও ভেঙে যাবে এক সময়, ওইরকম হয়ে যাবে।
এটা দিয়ে রুটি পুরি টুরি খাওয়া যায়।
আচ্ছা, এটার আপনারা কি বলেন?
এটা ঝুরা মাংস বলি, ডাইরেক্ট ঝুরা।
ডাইরেক্ট ঝুরা। আচ্ছা, এরপরেরটা কি ভাই?
এটা আছে ভাই কলিজা, গুর্দা, ফ্যাপসা, এগুলো মানে মিক্স ভুনা।
কলিজা, গুর্দা, ফ্যাপসা ভুনা।
ফ্যাপসা, হ্যাঁ ভুনা। এটা আপনার ডাল, এটা রেগুলার আমাদের ঘরের ডাল।
আইটেম একটু দেখি। এটা ডাল, জি,
আর এটা হলো আমাদের ঝুরা, মানে সাদা ঝুরা।
সাদা ঝুরা।
মাংসটাকে, হ্যাঁ মাংসটাকে ভেঙে ঝুরার মতো করে রান্না করা।
হ্যাঁ, আচ্ছা, আমাদের বাসায় একটা জিনিস করে, সেটা হচ্ছে কোরবানির দিন ওই বেশি পরিমাণে একসাথে মাংস যেটা বসায়, ওইটা কোরবানির পর দিনই ওই জিনিসটা গলা মাংসের মতন হয়ে যায়।
এটা ভেঙে যায়, ভেঙে যায়। এটা কাইন্ড অফ মানে ওইটাই
তারপরে 2-3 দিন জাল দিতে দিতে ওইটা ঝুরা মাংস হয়ে যায়।
ঝুরা হয়ে যায়, ওইটাই এটা।
এইটাই ওইটা। আচ্ছা, হুম,
এইটাতে একটু মশলা আছে, আর এটাতে কোনো মশলা নাই। এটা একবারে লাইট।
এটা এটা মশলা ছাড়া এইটা।
হ্যাঁ একবারে লাইট। এটা এটা একবারে লাইট।
কিন্তু ভাই এটা মশলা না থাকে, তেল যে পরিমাণ তেল আছে, হ্যাঁ, এটা পুরো একেবারে।
তেল আছে ভাই, একটু তো তেল থাকবেই।
আগে একটু খালি খেয়ে দেখি, বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা রেসিপি লাগবে ভাই,
দেখা যাবে, সমস্যা নেই।
এটা রেসিপি লাগবে। এরকম এই সাইজের কাবাব আর এই স্বাদের কাবাব, 100-150 কাবাব মনে হয় কোনো ব্যাপার না।
এই সসটা দিয়ে ট্রাই করেন।
ইয়ে হবে না, খাওয়া যাবে।
এটা তেঁতুলের সস না?
হ্যাঁ, এটাও ঘরে বানানো
হোমমেড।
সেরা।
ভাই ঠিক আছে, চলবে।
যদি কখনো সুযোগ হয় আমি এটা রেসিপি বের করে আপনাদেরকে দেখাবো এটা কিভাবে বানায়।
ইনশাল্লাহ।
এটা জালি কাবাবের চেয়েও মজা। আমার কাছে সবচেয়ে মজার কাবাব জালি কাবাব, কিন্তু এটা জালির চেয়েও মজা। আর এটা খাই,
হ্যাঁ খান না,
আপনি খান না ভাই, খান।
খাবো তো।
কাবাব খাইলে আসলে এরকমই খাওয়া উচিত। এটা কি কোরবানি স্পেশাল না এটা রেগুলার হয়?
এটা গরমে খেলে আরো বেশি মজা।
রেগুলার হয়, কোরবানির সময় একটু মানে বেশি হয়।
বেশি হয়। খাবি? আয় আয়, আরে আয়, আয়, শরমের কিছু নাই, আয় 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 আয়, শরম পাচ্ছে, আয়।
হ্যাঁ,
আচ্ছা,
ভাবিরা আছে তো, তুই শরম পাওয়ার কি আছে? তুই ভাবিদের দেখে শরম পাচ্ছিস, আয় এদিকে। ওই যে আসছে দেখেন খাইতে। খাবি?
কবুতর।
কবুতর তুই?
হ্যাঁ, আমরা আগে যখন মানে কবুতর কবুতর
কবু কবু দে।
একটা লাগবে।
না আর দেওয়া যাবে না, একটাই পার পার্সন, পার পার্সন একটা, পার পার্সন একটা।
চেহারা বলতেছে ভাই, চেহারা বলতেছে।
না ভালো নেই, আবার সস ধরে, যাও দিকে নাও, আকাশ নাও, খাও। তোমরা তো আবার খাবাই, অবশ্যই খাবো। তোমরা চাইলে এখন বসে পড়তে পারো।
হ্যাঁ
বলছেন আকাশ ভাই দিকে এসে বলেন।
আচ্ছা, এরপরে আমি কি দিয়ে শুরু করবো বলেন?
ভাই শুরু করেন,
ভাত তো নিলাম।
এটা দিয়ে শুরু করেন।
হুম, জি, হুম,
এটা দুইভাবে খাওয়া যায়, খালিও পারেন, ডাল দিয়েও পারেন খেতে। আগে একটু খালি খান, হালকা লবণ দিয়ে খালি খান।
আগে একটু খালি খাই। হ্যাঁ, কোফতা নেই একটা, কোফতা নেই।
মাংস কোফতা নেন, মাংস নেন এক পিস,
আমার কিন্তু কাবাব কোফতা এই টাইপের জিনিস আমার খুবই পছন্দ। হ্যাঁ, মাংস কোনটা নিব?
মাংস নেন এক পিস।
মাংস একটু ছোট পিস নিব ভাই, এটা নিই।
এটা নেন ভাই, নেন নেন নেন, নেন না, ছোটো ছোটোই নেন না, ছোটো।
এটা ছোট না? কই ছোট?
এটা পিস ছোটো, ওই ছোটো না ভাই, একটু বড়ই হয়, বড়।
এটা পিস একটু বড় হয় না?
হ্যাঁ হ্যাঁ, যাতে দেরিতে ভাঙে।
এইটার সাথে কি আপনারা তেল নেন?
একটু হালকা পরিমাণ নেন, সাথে একটু লবণ ইয়ে নেন, লবণ নেন সাইডে একটু লবণ,
এই দেখেন তেলটা আমি দিচ্ছি। হ্যাঁ, এই যে তেল, সাথে একটু লবণ। আমি এমনিতে লবণ একটু আমার লাগেই,
লবণ হালকা করে নিলে হয়,
কারণ এটা তো একেবারে মশলা ছাড়া, এই জন্য লবণ একটু লাগবেই, তাই না?
ছাড়া লাগবে।
সাকিব ভাই আপনারা দিয়ে দিই।
সাকিব
না সাকিব ভাই এইভাবে দিলে হবে না ভাই, আপনি কোফতা নেবেন?
পুরোটা না, আমি নেবো না, না আমি আর নেবো না, পাবো না, সমস্যা নেই।
না না, নেয়ার হইলে নেন, পরে আর পাবেন না কিন্তু, শিওর।
হ্যাঁ আপনার সাকিব ভাই খাক,
সাকিব ভাই নেন, এটা পুরাটাই আপনার। সে রাকিব ভাই আজকে আমার বলছে যে আমার বাসায় যদি 1.5 কেজি গরুর মাংস রান্না হয় তাহলে হাফ কেজি আমরা সবাই খাই, 1 কেজি সাকিব খায়।
মন ভরে খান। বাসে
সে হচ্ছে গিয়ে পিওরলি একজন বিফ লাভার।
বিপ্লব
আসেন আমরা একটু খাই।
জি
না, ভাত দিলে হয়ে যাবে।
নেন না ভাই, শুরু করেন, শুরু করেন।
এই যে মাংসটা একটু জিহান এইদিকে আয়। এই যে দেখেন মাংসটা আমি যদি এভাবে একটু চাপ দেই তাহলে ভেঙে এইভাবে আঁশ আসতেছে। হ্যাঁ, আঁশযুক্ত মাংস। কোফতা দেখাচ্ছি, দাঁড়াও আগে একটু খেয়ে নিই। বিসমিল্লাহ।
এটার সাথে ডাল লাগবে, একটু ডাল হইলে না এটা জমে যাবে।
হুম
দাঁড়াও, আসেন একটু কোফতাটা একটু খাই, তার আগে একটু ভাঙি। এই যে কোফতা, হ্যাঁ কেমন কোফতা? কোফতার ফ্লেভারটাই অন্যরকম। আলহামদুলিল্লাহ ভাই, আমি নেই, দিবেন আপনি, দেন,
এই যে একটু হিলে দিয়ে ডালটা হলো সিগনেচার এটা আমার, খেয়ে দেখেন।
সেটা দেখে বোঝা যাচ্ছে।
কি নেবেন সাকিব?
এই ডালের সামনে গোস্ত টোস্ত কিচ্ছু না, শুধু ডাল দিয়ে ভাত খাওয়া যাবে 3 প্লেট। হ্যাঁ, এত মজা আলহামদুলিল্লাহ।
ডাল অনেক মজা,
সাথে একটু আচার নিতে বলতেছে আন্টি না? আচ্ছা, আচারটা আমি পরে নিই, আমার ডালের স্বাদটাই না অনেক বেশি ভালো লাগতেছে, এটা একটু পরে নেই। আচ্ছা, ডালটা মনে হয় বাগারের জন্য এত মজা হচ্ছে না ভাই? বাগারটা খুব স্পেশাল বাগার হচ্ছে।
জিরা দিয়ে রসুন দিয়ে দেওয়া তো।
এটা কি মরিচের আচার?
মরিচ, জলপাই, হ্যাঁ
মরিচ এবং জলপাই আছে। আমি আচার খুব একটা আসলে খাই না।
সমস্যা নেই, আপনি খান না,
সমস্যা বলতে আমার ওই আচারের যে ফ্লেভারটা, এইটা না ভালো লাগে, ভালো তো অবশ্যই লাগে ভাই, আচার কার না ভালো লাগে?
ভালো লাগে না
আচার খাইলেই কেন যেন গ্যাস হয়।
তাহলে না খাওয়াটাই ভালো।
হ্যাঁ, একটু নিলেই গ্যাস হয়।
আচ্ছা একটু ঝুড়াটা নিয়ে
দেন ভাই একটু ঝুড়া নেই অল্প। হ্যাঁ না, এইটুকু আগে খেয়ে নিই।
আর
আমার তো পছন্দের আইটেম ওই সাইডে পড়ে আছে এখনো, তিল্লি আর কলিজা।
ভাই নেন না কেন?
আমার আগামীকালকে সকালে রাজশাহী যাওয়ার কথা ছিল, কিন্তু খাবার দেখে রাজশাহী যাওয়া পিছাই দিছি, কারণ আজকে আমি খাবো। এবার কুরবানি ঈদের পর থেকে এখন পর্যন্ত আমি এক বেলাও ঠিকঠাক গরুর গোশ খাইনি।
ইনশাল্লাহ।
আচ্ছা, এইটার মধ্যে না আপনার ওই যে গিরবির ফ্লেভারটা একটু বেশি।
কারণ এটা আপনার নিচে থাকে, একটু ভাঙা তো, ওইটা আপনার আস্ত তো, হ্যাঁ হ্যাঁ মানে চর্বি যেটা আর কি, ওইটা আস্ত তো, আর এগুলো সব ভাঙা, তাই একটু মানে তেলের পরিমাণ বেশি।
আচ্ছা, ওইটার মধ্যে অত বেশি গিরবির ফ্লেভার ছিল না। গিরবি তো বলেন নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি, বুঝতে পারছি।
হ্যাঁ
ডালের বাটি তুমি চাপাইতে বলছো তো, ডাল হচ্ছে গিয়ে আজকের এই টেবিলের একমাত্র সুপারস্টার, তারপরে বাকিরা, বুঝতে পারছো?
সবচেয়ে খাওয়ার পর পর বোঝা যাবে কীরকম।
এই ডাল একবার তুমি খাইলে তুমিও বলবা যে আমার একটু শিখাই দেন ভাই।
সবাই কিন্তু মজা করে ডাল রান্না করতে পারে না ভাই।
আমার ফেভারিট এই ডাল, এটা আমার নানির রেসিপি।
নানুর রেসিপি। আচ্ছা রাকিব ভাই, আপনারা বাসার মধ্যে উর্দুতে কথা বলেন না বাংলায় কথা বলেন?
আমার মার সাথে বলি মানে উর্দুতে, ওয়াইফের সাথে বাংলায়, বোনের সাথে বাংলায়, ভাইয়ের সাথে মানে উর্দু।
উর্দুতে। আচ্ছা আচ্ছা, উর্দু মিক্স
হ্যাঁ, যে যেটা বইলে অভ্যস্ত। মানে এখন আমাদের পরে যারা আছে বলতে পারে না কিন্তু বুঝে।
পারবে না। হুম।
আমি যদি বলি ওকে উর্দুতে, ও আমাকে বাংলায় রিপ্লাই করে, আমার ছোটো বোন, এরকম আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
তা আমাদের বাচ্চা কাচ্চা যারা আছে তারা হয়তো মানে এটা বলতেও পারবে না, এরকম সময় আসবে।
না, এইটা তো আপনাদের এই অঞ্চলের যারা অথেন্টিক ঢাকাইয়া অথবা পুরান ঢাকার মানুষ যারা, এটা তো তাদের
জি, পুরান ঢাকার মতো। এটা আঞ্চলিক ভাষা আপনি পারেন বলতে, আঞ্চলিক।
আঞ্চলিক ভাষা। কিন্তু ওই যে খাইছি গেছি জামুগা জায়গা এগুলা।
এগুলা হুদে আপনি এরই নাটকে দেখবেন বেশি, ওই খাইছি লইছি জামুগা আমুগা, এটি আজির আমাদের ঢাকার লোক এভাবে কথা বলে না।
হুম হুম।
আমরা ছোট থেকে যে যে ভাষাটা শুনে আসছি, এখন পড়াশোনা ওই সুবাদে বাংলা বলতে হয় বেশি। ওই তাছাড়া আমাদের আত্মীয় স্বজন যারা আছে, চাচা, ফুপু, ফুফাতো ভাই, চাচাতো ভাই, আমরা এই ঢাকার ভাষায় কথা বলি।
ঢাকার ভাষা বলতে আপনি কোনটা মিন করতেছেন?
মানে ঢাকার যে আঞ্চলিক ভাষা, এটা উর্দু আপনি বলতে পারেন না, আবার অন্য কোনো ভাষাও না,
এটা কি ওই যে সব্বাসী ভাষা যেটা, ওইটা?
কাছাকাছি
সব্বাসী কারা?
ঢাকার লোকই। এখন ঢাকার ভাষা
মানে আপনাদের এই কমিউনিটি, এই ঢাকাইয়া কমিউনিটির মধ্যেও দুই তিনটা চারটা ভাগ আছে নাকি?
ভাগ আছে, কেউ সব সব ভাষা বলে, মানে আমরা এইসব কমিউনিটির সাথে জড়িত না।
হুম
আমরা যে ভাষা ছোট থেকে বলে আসছি কথা, এখনও ওইটাই বলি।
হুম
হ্যাঁ, এখন কোনটা কী ভাষা তা তা আমরা জানি না, মানে কোনটা সববাসী কোনটা কুর্তি।
হুম।
তবে আমার আমার ওই প্রয়োজন নেই।
অত বেশি বিচার বিশ্লেষণ করেন নাই আর কি কখনো।
তবে আমরা যে ভাষায় বলি কথা, এটা মার্জিত ভাষা, সুন্দর ভাষা, আপনি শুনলে আপনার কাছে ভালো লাগবে।
হ্যাঁ, সুন্দর ভাষা।
ওই খাইছি লইছি এরকম না, খাইছি মানে আমরা বলি কি খায়া, খায়া লিয়া লইছি, এরকম না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, খায়া লিয়া পিয়া।
হ্যাঁ হ্যাঁ, পিয়া মানে যেরকম উর্দু ভাষা আছে, হিন্দি আছে, এরকম টাইপের ভাষা।
হ্যাঁ,
কিন্তু কিছু লোক তো আবার যেরকম বলে যে বাংলায় বলে খাইছি লইছি, ওরকম না।
বুঝতে পারছি
আমাদের ঢাকার লোক যখন ঢাকার ভাষায় কথা বলবে পুরাটাই ঢাকার ভাষায় বলবে, ওই মিক্স করে ওই বলবে না বাংলা বা উর্দু, এরকম না।
বুঝতে পারছি।
জি ভাই, তিল্লিটা নেন।
তাইলে এবার চলেন তিল্লি খাই।
হ্যাঁ, তিল্লির চিকনগুলো দেয়, এগুলো বেশি ভালো লাগবে।
দেন না তিল্লি ভাই, বেশি দিয়েন না, আমি নিব পরে।
2 পিস তো খালি খালি খাওয়া যায় মশলা।
হ্যাঁ, দুই পিস ঠিক আছে। হয়েছে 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 হয়েছে। ওরে বাবা, তিল্লির সাইজ দেখবেন, এই যে দেখেন তিল্লির সাইজ।
ভাই একটা গরুর তিল্লি হয়েছে আপনার 3 কেজি প্রয়াসের, সাদা একটা গরু।
ও, এইবার হচ্ছে গিয়ে রাকিব ভাই কিন্তু প্রয়াস অ্যাগ্রো ফার্ম থেকে গরু কিনছে এবং আমরা যে মাংস খাইতেছি এগুলা প্রয়াসেরই।
এটাও
পরে আবার সাকিব ভাই একটা বাড়িতেই কিনছেন না?
নরসিংদী থেকে।
গেছিলেন? নিজে গেছিলেন?
না, বানাইছি ভিডিওটা আমার পরিচিত লোকেরই।
আচ্ছা আচ্ছা, আমরা বাসায় যে তিল্লিটা খাই ওইটা একটু আরেকটু সফট হয়। হ্যাঁ, এটা একটু শক্ত শক্ত,
এটা আগে ভেজে নেওয়া হয়েছে।
আগে ভেজে নেওয়া হয়েছে। হুম, এদিকে আসেন, এরকম তিল্লি আমি খাই নাই কখনো ভাই। ভিতরে এরকম শক্ত থাকে।
ভাজার কারণে এরকম টাইট টাইট হয়ে যাচ্ছে,
এই তিল্লি খাইতে আমার অনেক সময় লাগবে।
শক্তের কারণে।
না, যে সাইজের তিল্লি আপনি আমারে দিছেন, একটু মিষ্টি মিষ্টি আছে,
ঝাল কম,
ঝাল কম। আপনারা কি খুব বেশি ঝাল খান না কখনো?
ঝাল খাওয়া হয় আইটেম বুঝে। আপনার এটাও ঝাল লাগবে,
হুম,
মরিচটাকে দেন একটা ডলা
ভাত না ভাই, না ভাত নেই, ভাত নেই।
আচ্ছা, ওই যে কলিজা গুর্দা ভুনা।
করে যাবো না। আপনি নেন,
কিন্তু এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ যতগুলো আইটেম খাইছি তার মধ্যে ডালটা বেস্ট।
ডালটাই বেস্ট।
তুমি রান্না করছো? আলহামদুলিল্লাহ। ছোট বোন ডাল রান্না করছে, খুব মজা হয়েছে।
দেলা দে, গুড় আছে না,
ভাই গুড়দাই তো নিলাম, তিল ইয়া কই, কলিজা কই?
এই যে কলিজা, এই যে নেন না কলিজা সব আছে।
একটা কলিজা দেন, নিলাম। এটাও কলিজা নিলাম। দেখি আমি তিল্লি টিল্লি এগুলো আস্তে আস্তে খাবো, আগে এগুলো এটা খেয়ে একটু টেস্ট করে বলি। গুর্দা এটাও অনেকটাই আমার বাসার মতো হয়েছে। হ্যাঁ, আমার বাসায় আম্মু যখন রান্না করে এরকমই হয়, তবে কোনো হোটেল রেস্টুরেন্টের মতো হয় নাই।
হবে না ভাই, মায়েদের হাতে রান্নার তুলনা হয় না।
না, ঘরের খাবার ঘরের খাবার ঘরের খাবারই ভাই। হুম, প্রত্যেকটা খাবার আলহামদুলিল্লাহ। তার মধ্যে আনকমন আইটেম পাইছি এখন পর্যন্ত চারটা। একটা কোরমা, একটা হচ্ছে এই যে কোরমার ঝুরা, রেগুলার ঝুরা না, একটা হচ্ছে kacchi কাবাব, আর একটা হচ্ছে কি ওই তিল্লি। কারণ এইরকম এই স্টাইলের তিল্লি আমি কখনো খাই নাই।
দেখেন এই তিল্লিটা ভাঙা যায় এবং ভাঙলে ভিতরে কি দেখা যায়, শক্ত হয়ে আছে কটকটির মতো, ওরকমই। ভিতরে কোনো রস নাই ভাই এটার,
এটা না?
এই তিল্লির ভিতরে কোনো রস নাই ভাই। আমি নেই, আপনি একটু বেশি বেশি দেন, আমি নিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা
এটা কি হাড্ডি?
এটা একটু হাড়, এটা শুধু হাড়
আরে হাড্ডির সাথে লাগানো মাংসই তো বেশি মজা, শুধু মাংস কি ভাল লাগে? এটা রেগুলার ঝোড়া,
জোড়া। এটা একটু মশলা আছে, আর ওটা একবারে লাইট
হ্যাঁ ওটা মশলা ছাড়া। প্রত্যেকটা আইটেম আমাদের সাধারণ আমরা ঢাকার মানুষ যারা বা বিভিন্ন অঞ্চলের মানুষ তাদের থেকে সম্পূর্ণ আলাদা। এই যে দেখেন, এই যে দেখেন জমে গেছে,
জমতেছে। এটা গরম গরম খাওয়া দরকার।
দেখছেন? এই যে গিরবি হয়ে গেছে না, এটা গিরবি।
এটা কিছু
তো রাকিব ভাই ধন্যবাদটা আসলে কারে দিব আমি বুঝতেছি না।
জি ওই কাউকে দেওয়া লাগবে না,
হ্যাঁ, কারণ জিনিসগুলো কষ্ট করে রান্না করছে ভাবি, আন্টি, ছোট বোন, সবাই মিলে রান্না করছে। এবং কুরবানিতে আসলে কেউ একজন স্পেশালি যে একজন রান্না করে এরকম সাধারণত হয় না।
হয় না।
হ্যাঁ, এগুলো জালের উপরে হইতে থাকে। তো আমার মনে হয় এখানে যে কয়টা রান্না আছে একমাত্র ওই কলিজা ছাড়া বাকি সবই হচ্ছে গিয়ে জালের উপরে হয় না।
জি জি, সবারই হাত হাত আছে। হ্যাঁ জি জি জি, সব কিছু।
এটা জাল দিতে হয়, ওইটা জাল দিতে হয়, ওগুলো সব কিছুই জাল দিতে হয়। আর এটা আপনার এই ধরনের খাবার আপনারা খাবেন কয়দিন পর্যন্ত? 15 দিন?
এই কলিজা ধরেন আপনার 2 দিন ওই 3 দিনে শেষ। আর মাংসগুলো আপনার 2 মানে 20-25 দিন 1 মাস থাকবে।
টানা খান?
কারণ না হলে একদিন গ্যাপ দিয়ে দিয়ে খাবে।
আচ্ছা,
মানে আমি তো খাই, ঘরে কেউ না খাক, আমি ডাল ভাত আর মাংস হলে হয়ে যায়, আর কিছু লাগবে না,
ডাল ভাত আর মাংস। না, ডাল হইলে যে কোনো কিছু দিয়েই খাওয়া সম্ভব।
খাওয়া যায়।
হ্যাঁ, কিছু না হইলেও সম্ভব, শুধু ডাল আর ভাত তাও সম্ভব আলহামদুলিল্লাহ। এবং শুধু সম্ভব না, খুব মানে হাইফাই ভাবে সম্ভব। হ্যাঁ, আপনার খাইলে মনে হবে যে না, জীবনে একটা ডালই খাইলাম, মনে থাকবে এই ডালের কথা।
জি
এত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এবং প্রত্যেকটা আইটেম, বিশেষ করে এই কাবাবটা, ডালের পরে যদি কিছু আসে তাহলে এই কাবাবটা আসবে, হ্যাঁ, তারপরে কোরমাটা আসবে, অন্যান্য আইটেমগুলো অনেক ভালো। আজকের মতো তাহলে আমরা বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, কিন্তু আমরা আসলে এইখান থেকে বিদায় নিব না, আমরা এখন খাওয়া শুরু করব। আমরা জাস্ট শুরু করলাম, শেষ করতে করতে কয়টা বাজবে জানি না, মনে হয় মাগরিবের আজান দিবে ভাই।
জি, হোক, সমস্যা নেই।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আজকে আমরা আপনাদেরকে দেখালাম পুরান ঢাকার কোরবানির দাওয়াতের খাবার। আল্লাহ হাফেজ।